আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে বন্যা দেখলে কি হয়, বন্যাতে আপনি গ্রাস হয়েছেন বা বন্যা থেকে বাঁচতে পেরেছেন, এর কি ব্যাখ্যা হবে। দর্শক, আপনাদের সাথে আমি শেয়ার করব। বন্যাটা এটা সাধারণত একটা নেগেটিভ বিষয় বোঝায়, একটা খারাপ দিকে ইঙ্গিত করে। তো এর কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে নদীতে বা পাহাড়ে উপত্যকায় বন্যা হতে দেখেন, নদীতে বন্যা হচ্ছে, উপত্যকায় বন্যা হচ্ছে, তাহলে এর অর্থ হলো যে আপনি শত্রুতা থেকে বাঁচতে পারবেন, আপনি খারাপ মানুষদের থেকে বাঁচতে পারবেন, এমনটা বোঝায়। শত্রু আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে বন্যাকে প্রতিহত করতেছেন এমনটা দেখে আপনি আপনার নিজেকে, নিজের পরিবারের লোকজনকে বা নিজের ঘর বাড়ি এগুলো বন্যা থেকে রক্ষা করছেন, এরকমটা স্বপ্ন যদি দেখে আর সফল আপনি হয়েছেন, এগুলো থেকে রক্ষা করছেন, আপনি সফল হচ্ছেন, তাহলে এমন ব্যাখ্যা হচ্ছে যে আপনি শত্রু থেকে নিজেকে, নিজের পরিবার, নিজের ধন সম্পদ এগুলো বাঁচাতে পারবেন, শত্রুতা থেকে, শত্রু শত্রু থেকে বাঁচাতে পারবেন, অনিষ্টতা থেকে বাঁচাতে পারবেন নিজেকে, নিজের পরিবারের লোকদেরকে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ দেখেন যে বন্যায় বাড়ি ঘর ভেঙে ফেলছে, বিশাল বড় বড় প্রাসাদ, ঘর বাড়ি, গাছপালা এগুলো ধ্বংস করে ফেলছে, আপনার নিজের ঘর বাড়ি ধ্বংস করে ফেলছে, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে জালেম শাসক দ্বারা মানুষ কষ্ট পাবে, মানুষ নির্যাতনের শিকার হবে, শাসক বা বাদশা মানুষের প্রতি জুলুম করবে, এমনটা বোঝায়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে বন্যা হচ্ছে কিন্তু বন্যা কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, কোনো বাড়ি ঘর ভাঙছে না বা গাছপালা এরপরে প্রাসাদ এগুলো কোনো ক্ষতি করছে না, এইরকম স্বপ্ন যদি আপনারা কেউ দেখেন তাহলে এটা দেখা শত্রু থেকে বাঁচা প্রতি ইঙ্গিত করে। তবে শত্রু আছে এমনটা বলছে, শত্রু আছে তবে ক্ষতি করতে পারবে না। তো দর্শক, সাবধান থাকা উচিত। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যেগুলো দ্বারা নির্যাতন বোঝাবে, কষ্ট বোঝাবে, আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের খারাপি থেকে, শত্রু শত্রুতা থেকে হেফাজত করেন ইনশাআল্লাহ। দর্শক, সাধারণত স্বপ্নে বন্যা দেখা এটা দুঃখ, দুর্দশা, অশান্তি বোঝায়, কষ্ট বোঝায়। বন্যা দেখে এটা দুঃখ দুর্দশা বোঝায়, কষ্ট বোঝায়। তো আপনারা যদি স্বপ্নে এমনটা দেখেন তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন দুঃখ থেকে, কষ্ট থেকে আপনি নিজেদেরকে বাঁচাতে পারেন। দর্শক, আপনারা সদকা করার চেষ্টা করবেন, কারণ দান সদকা করার দ্বারা বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচা যায় ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে দেখলেন যে বন্যা হয়েছে, আর বন্যার যে পানি, পানি খুব স্বচ্ছ, খুব পরিষ্কার, আর পানি কোনো ক্ষতি করছে না, পানির দ্বারা কোনো মানুষ ক্ষতি হচ্ছে না, পানি খুব স্বচ্ছ, পানি খুব পরিষ্কার। তাহলে এটা দেখার ব্যাখ্যা হচ্ছে যে এলাকার মানুষ সে বিশেষ সুবিধা ভোগ করবে এমনটা বোঝায়। এলাকার মানুষ কোনো উপকার লাভ করতে পারবে, কোনো আনন্দময় মুহূর্তের সম্মুখীন হবে। আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন তিনি আমাদের ভালো ভালো কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করেন আর খারাপ স্বপ্ন থেকে হেফাজত করেন। এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।